গতকাল বাড়িতে ছিল বিশ্বকর্মা পুজো, আর বাড়িতে যে কোনো কাজ কিন্তু একা হয় না, সবাই প্রচুর হেল্প করে। আমার মাও এসেছিল, অনেকটাই করে দিয়েছে। আমি একা এত কাজ তো পারবোই না। আর তার সাথে সাথে পাড়ারও অনেকে ছিল, তারা অনেক কিছু করেছে। আজকে সকালে ওইসব পরিষ্কার পরিচ্ছন্ন সবাই মিলে প্রচুর করছিল। তা সবার একটা আবদার ছিল যে আজকে দুপুরে একটু মাংস ভাত খাবে। কালকের মানে শুকনো আইটেম কিছু বেঁচে গেছিলো যেগুলো রান্নায় লাগেনি, বললো তাহলে সেগুলো দিয়ে আর একটু মাংস এনে দিলে ওরাই রান্না করবে, ওরাও খাবে, আমরাও খাবো। তা সেই মতো কাজ হয়েছে। প্রথমে সব কিছু বাজার করে আনা হয়েছে, তারপরে এখানে সবাই মিলে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। এই যে আমাদের রাঁধুনি বলেছে, মানে ওই মাংস রাঁধবে, আর এখানে মাংস ধুচ্ছিল, সাথে আমাদের ভুলু কিন্তু ওকে বেশ হেল্প করছিল। আমাদের ভুলু আবার কাউকে মাংস ধোয়া দেখলেই সেখানে হেল্প করে। আর এখানে একটা পাঁচমিশালি তরকারি বসানো হয়েছিল। প্রথমে কেউ কেউ বলছিল যে ডাল খাবে, তারপর দেখলাম যে ডাল তরকারি সব কিছু করে লাভ নেই, কারণ অত লাস্টে কেউ খেতে চায় না। তাই ঠিক করা হয়েছে সব কিছু মিলিয়ে তরকারি আর হচ্ছে মাংস করা হবে ভাতের সাথে। আর এই যে এটা কিন্তু একদম ইয়ং, কিন্তু সম্পর্কে আমার কাকিমা হয়, যাই হোক একদম আমাদের পাশের বাড়ি। তা ভাত রান্না করছিল, ভাত প্রায় হয়ে গেছে, তা ভাতটা নামানো হয়েছে। এখানে চুনি সমস্ত কিছু সবজি কাটাকাটি করছে, কাকিমাই প্রথমে করেছে, তারপরে ও একটু আর কি রসুন পেঁয়াজ ওগুলো ছাড়াচ্ছিল। এই যে এটা আমার দেওর, মানে ও যেহেতু ভাতটা তুলতে পারছিল না, অনেকটা গরম, তাই ওকে বললো তুমি ভাতটা একটু তুলে দাও। তা ও আবার নানা রকম আড্ডা মারতে যে না আমি ভাত তুলতে পারবো না। আর এদিকে সবাই মিলে একসাথে কাজ করতে গেলে কিন্তু একটা কথা কাটাকাটির ব্যাপার থাকেই। তা এখানে কথা কাটাকাটি হচ্ছিলো কারণ চুনি প্রত্যেকটা মানে রসুনের খোসা ছাড়াচ্ছে, সেখানে অনেক সময় লেগে যাবে, তাই সেই জন্য আমাদের রাঁধুনি খুব রেগে যাচ্ছিলো। আমাদের রাঁধুনি কিন্তু দাঁড়িয়ে পড়েছে মাংস রান্না করার জন্য। প্রথমে আলু ভাজতে দিয়ে দেওয়া হয়েছে, আর আলু খাওয়ার ক্যান্ডিডেট খুবই কম, কেউই আলু খেতে চায় না, সেজন্য আলু খুব একটা বেশি দেওয়া হয়েছিল না যে আলু শুধু শুধু থেকে যাবে। আর ভাতটা তো আগেই হয়ে গেছে, ভাত একটু শক্ত নামানো হয়েছিল। ভাত কেন যায় না নরম হয়ে গেলে কোনো তরকারি যেন স্বাদ লাগে না। ত্রিপলটা কালকে টাঙানো হয়েছিল, সকাল সকাল যারা টাঙিয়েছিল ওদেরকে খুলে দিতে বলা হয়েছে, কিন্তু ওরা খোলেনি, তাই আমরা কিছুটা খুলে নিয়েছিলাম। এপাশটা ছিল কারণ ওখানে রান্না হচ্ছিল, কারণ উঠোনটা তো পুরো জলকাদা হয়ে গেছিলো, সেই জন্য ত্রিপলটা খুলে দিলে একটু রোদ লাগবে। আর এই যে এটা হচ্ছে আমাদের ভোম্বল, ও কিন্তু আমাদের না, পাশের বাড়ির, কিন্তু এখন আমাদের বাড়িতে বেশি থাকে। সবই ঠিক আছে, কিন্তু আমাদের কুকুরগুলোকে কিন্তু খুব কামড়ায় মাঝে মাঝে, ওই জন্য ওর সঙ্গে একটু আমাদের রাগারাগি হয়। <laughs> আর এই যে স্যার এখানে শুয়ে আছে, কারণ খুব কাজ করে ওর একটু ঠান্ডা লেগেছে, তাই ওর শরীরটা খুব একটা ভালো লাগছিল না। এদিকে কালকে যেসব শুকনো কিছু জিনিসপত্র রয়ে গেছে সেগুলো রাঁধুনিরা দিয়ে গেছিলো, ওগুলো আবার আমি সব কিছু কোটোর মধ্যে তুলে রাখছিলাম। এখানে ডাল ছিল, ওদিকে চিনি, আরও বেশ কিছু মশলা ছিল, ওগুলো ঠিক করে রেখে না দিলে তো আবার সব নষ্ট হয়ে যাবে। আর এদিকে আমার দেওর আবার বললো যে একটু খিদে পেয়ে গেছে, তা ও আবার কালো মিষ্টি ছাড়া কোনো কিছু খায় না, আর ফ্রিজের জলটা খুব পছন্দ করে। আমাকে বললো যে একটু মিষ্টি আর ফ্রিজের জল দাও। ফ্রিজের জলটা কিন্তু মেন আমি ওর জন্যই রাখি, কারণ আমরা কেউ ফ্রিজের জল খাই না, আর ছেলেপিলে আসলে মাঝে মাঝে খায়। এদিকে মিষ্টি আর জলটা ও আবার কাজের ফাঁকে একটু খেয়ে নিল, কারণ ওরও কাল থেকে প্রচণ্ড খাটনি হয়েছে। আর ওকে দেখে এদিকে পুচকুটাও একটু খাবে, ও ছিল না, তা আবার দেখে দেখে এসেছে। আর ও আবার খেতে খেতে বলছিল যে মিষ্টিটা ওর খুব ভালো লাগছে। আসলে বাচ্চারা কিন্তু অনেকে দেখে কালো মিষ্টিটা খুব ভালোবাসে। এদিকে রাঁধুনি আবার আমাকে মাংস টেস্ট করতে দিয়েছিল। একটা জিনিস যেটা মাংস বা যে কোনো তরকারি টেস্ট করতে দিলে মানে টেস্ট যে ব্যাপারটা না, যে কোনটা দিলে ভালো কি খারাপ, এটা আমি একদম বুঝতে পারি না। শুধুমাত্র লবণ ঝাল বেশি লাগলে আমার মনে হয় যে বেশি হয়েছে, তাছাড়া কম হলেও কোনো ব্যাপার না। আর কিসে যে একটা ভালো স্বাদ হয়েছে এটা আমি একদম বুঝতে পারি না। তো আমার মতো কি কেউ আছো যে এরকমভাবে স্বাদ বুঝতে পারো না? আর আমি এরকম মাংস খেলে আমি আগে হাড়গুলো খেতাম, কিন্তু এখন আমার ভুলু আমার মাংস খাওয়া মানে ও হাড়টা খাবে, তাই হাড়টা আমি ওকে দিলাম। আর ও মারামারি করেছিল, তাই ওর মাথায় কোথা থেকে যেন ঝুল পাতা এসব সব একসঙ্গে লেগে গেছে। এদিকে রান্না হয়ে গেছে, তাই এবার সবাই মিলে কথা হচ্ছিলো যে এবার স্নান টান করে এসে খেতে বসা হবে। পুচকুটার খিদে পেয়ে গেছে, ওই জন্য ও আগেই বসে পড়েছে। বাচ্চা মানুষ তো, অনেকটা বেলা হয়ে গেছিলো সেই জন্য, আর সবার রান্না করতে গিয়ে একটু দেরি হয়েছে। এদিকে এরা সব স্নান করে প্রায় চলে এসেছে, তা আমাদেরকেও বললো তোমরা স্নান করে এসো। তা আমরা ভাবলাম তাহলে স্নান করে আসি। স্নান করে এসে আবার সমস্ত খাবার দাবারগুলো গোছাতে হবে, কারণ কি কি খাবার আবার এক জায়গায় না রেখে পরিবেশন করা যাবে না।
করেছো শুরু?
হ্যাঁ, শুরু করেছি।
এইটা খুলে রেখো তো, তো পুরো ইয়ে হয়ে যাবে, নরম হয়ে যাবে। আচ্ছা, কালকে আমাদের পুজো হয়েছে, তা আজকে আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করছি। আজকে মেনুতে আছে হচ্ছে আমাদের এই যে ভাত, আর তার সাথে এটা সবকিছু মিলিয়ে একটা তরকারি, আর এখানে হচ্ছে মুরগির মাংস, এই যে চাটনি, এই চাটনিটা কালকে, তার সঙ্গে পাঁপড় আর এই মিষ্টি। রাঁধুনি ক্যামেরা করছে, ওইখানে একজন রাঁধুনি বসে আছে, এরা দুজন মিলে রান্না করেছে। আর আমি এখন একটু দেওয়ার জন্য এসেছিলাম, আমার ঘরে কিছু কাজ ছিল টুকটাক, সেইগুলো করছিলাম আর কি। ঠিক আছে, সবাই মিলে তাহলে খাওয়া দাওয়াটা করে নিই।
খাওয়া দাওয়া আমরা শুরু করে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি প্রথমে ওদেরকে খেতে দিচ্ছিলাম, কারণ ওরা একটু সকাল থেকে প্রচুর খাটাখাটনি করেছে, খিদে ওদের পেয়ে গেছিলো, অনেকটা বেলা হয়েছিল। আমার একটু পরে খেলেও হবে, কারণ আমার আবার খিদে একটু কম পায় আর কি। <laughs> তো যাই হোক, এখানে সবাই বসে পড়েছে আর সবাই খাচ্ছে। খাওয়া দাওয়া আমার তো সে যা বুঝলাম টেস্ট আর কি, তো বুঝতে পারবো না। এখানে হচ্ছে এটা আমার কুকুরের ভাত, আর এই যেটা বিড়ালের। তা বিশ্বকর্মা পুজো অনেক জায়গাতেই হয়, তা কার কার বাড়িতে হয়েছে আর কে কে পুজোতে কেমন এনজয় করলে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানাবে।